বন্ধুরা, আজ আমরা সেই তিনটি বিশেষ ভিটামিন সম্পর্কে জানব যেগুলো আমাদের বয়স যদি 40 বছর পেরোয় তারপর অতি অবশ্যই আমাদের সেই ভিটামিনগুলো পর্যাপ্ত পরিমাণে আমাদের শরীরে থাকা প্রয়োজন। আপনার সুস্বাস্থ্যের জন্য এই ভিটামিনগুলো একদম বেসিক রিকোয়ারমেন্টসের পর্যায়ে পড়ে এবং আপনি যদি এই ব্যাপারটাতে গুরুত্ব না দেন তাহলে কিন্তু আপনার শারীরিক কোনো ক্ষতিরও কিন্তু সম্ভাবনা থাকে এবং আপনার স্বাস্থ্যের জন্য কিন্তু এটা ভালো নয়, বিশেষ করে যদি আপনার বয়স 40 বছর পেরিয়েছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরে বিভিন্ন রকমের কিন্তু চেঞ্জেস বা পরিবর্তন আসতে থাকে। যেমন আমাদের হাড়ের যে ঘনত্ব বা ডেনসিটি সেটা ধীরে ধীরে কমতে থাকে, হাড় ক্ষয় হতে শুরু করে, আমাদের যে এনার্জি লেভেল, কাজ করার ইচ্ছে, স্বতঃস্ফূর্ততা এগুলো ধীরে ধীরে ডাউন হতে থাকে এবং আমাদের মধ্যে high blood pressure, diabetes, thyroid এইরকম টাইপের রোগ অসুখগুলো ধীরে ধীরে কিন্তু দেখা দেয়। এই টাইপের সমস্যাগুলো থেকে আমাদেরকে দূরে রাখতে হলে নিজেদেরকে কিছু ভিটামিন অতি অবশ্যই আমাদেরকে নিতে হবে এবং যেগুলো আপনি খাদ্য তালিকাতে পাবেন বা আপনাদের আশেপাশে থেকে পাবেন অথবা আপনাকে সাপ্লিমেন্ট হিসেবেও কিন্তু বাজারে পেয়ে যাবেন। এই ভিডিওতে এই তিনটি ভিটামিনের ব্যাপারে আপনাদেরকে বিস্তারিত জানাবো যেগুলো আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। সর্বপ্রথম যে ভিটামিন সম্পর্কে বলবো সেটা হলো ভিটামিন ডি। ভিটামিন ডি হলো যতগুলো ভিটামিন রয়েছে বলা যেতে পারে তার মধ্যে সবথেকে একটা গুরুত্বপূর্ণ ভিটামিন বা আমাদের প্রয়োজনীয়, বিশেষ করে আপনার বয়স যদি 40 বছর পেরিয়ে গেছে। ভিটামিন ডি আমরা মূলত সবথেকে সহজভাবে পেতে পারি সূর্যালোক বা সূর্যের আলো থেকে। আমাদের মধ্যে অনেকেই হয়তো আপনারা জানবেন যে আমাদের হাড়ের জন্য ক্যালসিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়, কিন্তু আপনারা হয়তো অনেকে এটা জানেন না যে এই ক্যালসিয়াম আমাদের শরীরে ততক্ষণ না শোষণ বা অ্যাবজর্ব হতে পারবে না যতক্ষণ ভিটামিন ডি তার সঙ্গে না থাকছে। অর্থাৎ ভিটামিন ডি ছাড়া কিন্তু ক্যালসিয়াম আমাদের শরীরে অ্যাবজর্ব হবে না। ভিটামিন ডির যদি অভাব হয় তাহলে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হতে পারে বা ক্যালসিয়াম ঠিকঠাক থাকবে না। ক্যালসিয়াম ঠিকঠাক না থাকলে কিন্তু আপনার হাড়ের সমস্যা অতি অবশ্যই দেখা দেবে। বিশেষ করে 40 বছর বয়সের পর আপনার হাড়ের ঘনত্ব কমে যায়, মজবুতি কমে যায়, খুব সহজেই ফ্র্যাকচার হওয়ার চান্স থাকে, অস্টিওপোরোসিসের সমস্যাতে ভোগেন, জয়েন্ট পেনের মতো সমস্যাগুলো দেখা দেয়। ভিটামিন ডি আপনার হাড়কে মজবুত বানাতে সাহায্য করবে, হাড়ের ঘনত্বকেও ঠিক রাখতে সাহায্য করবে। শুধু তাই নয়, ভিটামিন ডি আপনার যে ইমিউন সিস্টেম, যে রোগ প্রতিরোধ করার ক্ষমতা, তাকেও কিন্তু বুস্ট আপ করবে। ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধক যে আমাদের ক্ষমতা তা মূলত বিভিন্ন রোগ অসুখ, বিশেষ করে কমন কোল্ড, সর্দি কাশি, ইনফেকশন, যেগুলো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে খুব সহজেই আমাদেরকে আক্রমণ করে ফেলে, তার থেকে বাঁচাতে সহায়তা করে। এবং এটা একদম স্বাভাবিক প্রক্রিয়া যে বয়স যত বাড়তে থাকে তত আমাদের ইমিউন সিস্টেম কিন্তু কমতে থাকে। তাই আপনার প্রতিরোধ ক্ষমতাকে ঠিক রাখার জন্য ভিটামিন ডি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি তা বাদ দিয়েও আপনার মাংসপেশির যে স্বাস্থ্য রয়েছে, মাংসপেশির যে কার্যক্ষমতা তাকে বজায় রাখতেও কিন্তু সহায়তা করে। আপনার বয়স যখন 40 বছর বা 50 বছর হয়ে যাচ্ছে তখন আপনার মাসেলের টেনাসিটি অনেকটাই কমে যায়, মাসেলের যে পাওয়ার সেটা অনেকটা কমে যায় বা মাসেলের যে ঘনত্ব সেটাও কিন্তু কম হয়। সুতরাং এই সমস্ত ব্যাপারগুলোকে আটকাতে বা সেগুলো যাতে কম হয় সেক্ষেত্রে ভিটামিন ডি অত্যন্ত প্রয়োজনীয়। এবারে প্রশ্ন হলো যে ভিটামিন ডি কীভাবে পাবেন। প্রথমেই আমি জানিয়েছি ভিটামিন ডির সব থেকে ভালো সোর্স হলো সূর্যালোক। আপনাকে চেষ্টা করতে হবে প্রত্যেক দিন যেন আপনি 1 ঘন্টা পর্যন্ত সূর্যের আলো পান, বিশেষ করে সকালবেলা। তবে মনে রাখবেন যে এই 40 বছর বা 50 বছর যাদের বয়স, ভিটামিন ডি মূলত সিনথেসিস হয় সূর্যের আলো থেকে আমাদের চামড়া বা ত্বকের মাধ্যম দ্বারা। কিন্তু এই যে 40-50 বছর বয়সে আমাদের ত্বকও কিন্তু দুর্বল হতে থাকে এবং ভিটামিন ডি সিনথেসিস করার যে প্রক্রিয়া সেক্ষেত্রেও কিন্তু ঘাটতি হয়, অর্থাৎ সঠিকভাবে কিন্তু তখন ভিটামিন ডি সিনথেসিস হতে পারে না সূর্যালোক থেকে। তাই সেক্ষেত্রে যদি প্রয়োজন হয় আপনাদের ভিটামিন ডি কিন্তু supplements আপনারা নিতে পারেন, অসুবিধা হবে না। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ সেক্ষেত্রে নেওয়া প্রয়োজন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ ভিটামিন হলো vitamin b12। Vitamin b12 কেন গুরুত্বপূর্ণ না, ভিটামিন বি12-এর মাধ্যমে আমাদের যে ব্রেন ফাংশন, অর্থাৎ মস্তিষ্কের যে আমাদের সব কাজকর্ম বা আমাদের যে নার্ভাস সিস্টেম, স্নায়ুতন্ত্র রয়েছে, এটা সম্পূর্ণ টোটাল কন্ট্রোলের যে ভূমিকা, সেক্ষেত্রে ভিটামিন বি12-এর কিন্তু অনেক ভূমিকা বা গুরুত্বপূর্ণ একটা অবদান রয়েছে। আমাদের ব্রেন ফাংশনকে ভালো করতে, আমাদের ব্রেনকে আরও অ্যাক্টিভ করতে কিন্তু ভিটামিন b12 সাহায্য করে। বিশেষ করে বয়স যখন বাড়তে থাকে তখন আমাদের মধ্যে স্মৃতিশক্তি কমে যাওয়া, মনে রাখার যে ক্ষমতা সেটা কম হতে থাকা, স্নায়ুর দুর্বলতা, কনফিউশন তৈরি হওয়া মনের মধ্যে, অ্যাংজাইটি, টেনশন, এই টাইপের বিভিন্ন মানসিক যে সমস্যা বা নার্ভ রিলেটেড কিছু সমস্যা কিন্তু ডেভেলপ করা শুরু হয়। এইগুলো থেকে আটকাতে কিন্তু ভিটামিন b12 সাহায্য করবে। তা বাদ দিয়েও ভিটামিন b12 আপনাকে এনার্জির যে কম বা বয়সের সঙ্গে সঙ্গে যে একটা এনার্জি লেভেলের ঘাটতি হয় সেটাকেও মেনটেন করতে সাহায্য করবে। কিভাবে? ভিটামিন b12 আমাদের শরীরের রক্তের মধ্যে যে আরবিসি রয়েছে তাতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ভিটামিন b12 এই আরবিসি তৈরিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই আরবিসির কাজই হলো আমাদের শরীরের সমস্ত জায়গাতে অক্সিজেন বা নিউট্রিশন যেগুলো সেগুলোকে পৌঁছে দেওয়া এবং সেটা সঠিকভাবে পৌঁছানো। কিন্তু আপনার শরীরে যদি আরবিসি বা এগুলোর ঘাটতি হয় তাহলে অক্সিজেন ঠিকঠাক পৌঁছবে না, আপনার এনার্জি লেভেলও কম হবে। এক্ষেত্রে ভিটামিন b12 কিন্তু লোহিত রক্তকণিকা বা আরবিসিকে প্রোডাকশনে যেহেতু সাহায্য করছে সেক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকছে। ভিটামিন b12 আমাদের শরীরের হার্ট হেলথের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের শরীরে হোমোসিস্টিন নামে এক ধরনের উপাদান থাকে যা যদি বেশি বেড়ে যায় তাহলে হার্টের বিভিন্ন রকমের রোগ অসুখ হওয়ার সম্ভাবনা। ভিটামিন b12 এই হোমোসিস্টিনকে ঠিকঠাক রাখতে বা কন্ট্রোল করতে সহায়তা করে, যাতে আপনার হার্টের বিভিন্ন রকমের সমস্যা হওয়া বা ঝুঁকি যে প্রবণতা সেগুলোকেও কম করে। ভিটামিন b12 মূলত আপনি অ্যানিম্যাল বেস যে খাবারগুলো রয়েছে সেগুলো থেকে পাবেন, যেমন ধরুন মাংস, মাছ বা দুগ্ধজাত ডেয়ারি যে সমস্ত প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো থেকে ভালোই ভিটামিন b12 পাবেন। তবে আপনি যদি ভেজিটেরিয়ান হন তাহলে সেক্ষেত্রে আবার আপনাকে কিন্তু সাপ্লিমেন্টের সহায়তা নিতে হবে। তৃতীয় গুরুত্বপূর্ণ এবারে ভিটামিনের কথা বলবো, সেটা হলো vitamin c. Vitamin c বলতে গেলেই বলতে হয় এটা একটি পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা আপনারা জানলে অবাক হবেন। অ্যান্টিঅক্সিডেন্টের মূলত কাজই হলো আমাদের শরীরে যে ফ্রি র্যাডিক্যাল রয়েছে তাকে আটকানো বা কম করা। ফ্রি র্যাডিক্যাল কি? আমাদের শরীরের বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে এই ফ্রি র্যাডিক্যালগুলো তৈরি হয়, যেগুলো মূলত আমাদের শরীরে ইনফ্ল্যামেশন তৈরি করতে পারে বা আমাদের শরীরের যে এজিং প্রসেসটা তাকে অনেক বাড়িয়ে দেয়। অর্থাৎ বয়সের তুলনায় আপনার বয়স অনেক বেশি মনে হতে পারে, চামড়াতে রিঙ্কেল খুব তাড়াতাড়ি চলে আসবে, চামড়া টান টান থাকবে না। এবং এই ফ্রি র্যাডিক্যালগুলো কি আপনার শরীরে একটা অক্সিডেটিভ স্ট্রেস সবসময় তৈরি করে রাখে। vitamin c একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট হওয়ার জন্য এই ফ্রি র্যাডিক্যালগুলোকে নিউট্রালাইজ করতে পারে। তাছাড়া vitamin c কিন্তু কোলাজেন তৈরিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোলাজেন আমাদের শরীরের ত্বকের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। এই কোলাজেনই কিন্তু মূলত আমাদের ত্বককে টান টান রাখতে বা আমাদের ত্বকে যাতে ভাঁজ বা রিঙ্কেল বা বলিরেখা চলে আসে সেগুলোকে কিন্তু আটকাতে সহায়তা করে। সুতরাং vitamin c থেকে আপনি সেটাও পাবেন। হাড় বা জয়েন্টের মধ্যে যে ইনফ্ল্যামেশনগুলো হয় সেগুলোকে কমাতে সহায়তা করে। আর বিশেষ করে যেহেতু এই কোলাজেন পাওয়া যায়, আপনারা খেয়াল করলেই দেখবেন যে একটা এজের পর আমাদের চামড়া কিন্তু অনেকটা রুক্ষ, শুষ্ক বা চামড়ার যে গ্লেজ ব্যাপারটা সেটা কিন্তু থাকে না। এটা মূলত কোলাজেনের অভাব ধীরে ধীরে বয়সের সঙ্গে দেখা দেয়। তো আপনি যদি vitamin c ভালোভাবে আপনার কন্ট্রোল করতে পারেন তাহলে সেক্ষেত্রে এই কোলাজেনের অভাব হবে না এবং আপনার ত্বক কিন্তু অত্যন্ত ভালো থাকবে। তা বাদ দিয়েও সবথেকে বড় ব্যাপার, vitamin c কিন্তু আমাদের যে ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা তার উপরেও এর কাজ রয়েছে। অর্থাৎ আমাদের ইমিউন সিস্টেমকে আরও স্ট্রং করে এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের ইমিউনিটি তো দুর্বল হয়েই যায় এবং খুব সহজেই ইনফেকশান, ঠান্ডা লাগা, সর্দি কাশির সমস্যাতে ভুগি, এগুলোকেও কিন্তু আটকাতে সাহায্য করে vitamin c. Vitamin c মূলত সাইট্রাস জাতীয় যে ফলগুলো রয়েছে সেগুলোর মধ্যে ভালো মাত্রায় পাওয়া যায়, যেমন লেবু, কমলা লেবু, বেরি, আমলকি, ব্রকলি, এইগুলোকে আপনি খাদ্য তালিকার মধ্যে রাখতে পারেন। সুতরাং এই তিনটি ভিটামিনই ছিল আপনাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ। এবারে একটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে শুধুমাত্র এই তিনটি ভিটামিনই কি জরুরি? না, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বাদ দিলেও কিন্তু এই তিনটি ভিটামিন বাদ দিয়েও আরও কিছু মিনারেলস রয়েছে, ভিটামিন রয়েছে, খনিজ রয়েছে, যেগুলো প্রত্যেকটাই আমাদের শরীরকে সঠিকভাবে চালনা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয়। অর্থাৎ শুধু এই তিনটে ভিটামিন আপনার শরীরে একদম ঠিকঠাক রইল, বাকিগুলো ঠিক নেই, তাহলেই আপনি একদম সুস্থ থাকবেন তা কিন্তু নয়। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বা একদম আপনাকে গুরুত্ব দিতেই হবে, বিশেষ করে বয়স 40 পেরোলে, তার মধ্যে যদি তিনটে উল্লেখযোগ্য ভিটামিন বলা হয়ে থাকে তাহলে এই তিনটে ভিটামিনই ছিল সেই উল্লেখযোগ্য ভিটামিন। যেমন এই তিনটে ভিটামিন বাদ দিয়েও আপনার জিঙ্ক দরকার হতে পারে, ম্যাগনেসিয়াম দরকার হতে পারে, ভিটামিন কে দরকার হতে পারে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড দরকার হতে পারে, ক্যালসিয়াম দরকার হতে পারে, এইরকম অনেক কিছুই রয়েছে যেগুলো কিন্তু আমাদের শরীরের জন্য প্রয়োজনীয়। তাই অবশ্যই সঠিক ডায়েট এবং খাদ্যাভ্যাস আমাদের মেনে চলা প্রয়োজন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও Subscribe না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।